Dear students, dear learners, আজকে আমরা ফাওয়ারিসু তাগলিব, যেটি আখতাল রচনা করেছিলেন কবিতাটা, তো সেই কবিতাটার অনুবাদ করব। এই কবিতাটার আজকে আমরা ফার্স্টে আলোচনা করব অষ্টম লাইনের থেকে। তো এটা, এই কবিতাটা একজন ব্যক্তির প্রশংসায় ইনি লিখেছিলেন আখতাল। তো আখতাল সম্পর্কে একটু জেনে নিই। আখতাল হচ্ছে উমাইয়া যুগের একজন কবি এবং তিনি মানে তাহার প্রকৃত নাম হচ্ছে গিয়াস ইবনে গাউস আল সালাত ইবনে তারিকা ইবনু আমর, বানু তাগলিব গোত্রের মানুষ ছিলেন এবং আবু মালিক নামে পরিচিত ছিলেন। তিনি ছিলেন একজন কবি, তার যার ভাষা ছিল মসৃণ এবং পরিশীলিত, যার শৈলী ছিল চমৎকার এবং যার কবিতা ছিল সৃজনশীলতা। অঞ্চলে মানে শাম অঞ্চলে তিনি খেলা উমাইয়া খেলাফতের আমলে বিখ্যাত হয়েছিলেন। এ হচ্ছে গিয়াস ইবনে গাউস সম্পর্কে কিছুটা বললাম। তো তার প্রথম যেই বায়াতটা এখানে আমরা উল্লেখ করিনি, অষ্টম নাম্বার বায়াত থেকে আমরা এখানে শুরু করব। তো এই কবিতাটা যে ব্যক্তির প্রশংসায় তিনি আবৃত্তি করে আবৃত্তি করেছিলেন তা হচ্ছে আব্বাস ইবনু মোহাম্মদ ইবনু আবদুল্লাহ ইবনুল আব্বাস। তো ইনার ইনার প্রশংসায় এই কবিতাটা আবৃত্তি করেছিলেন, এটা বাহারুল কামিলে। তো আমরা কবিতার অনুবাদ করব ইনশাআল্লাহ। তো হচ্ছে ইয়ান্দুরনা মিন খালালি সাতুরি ইদা বাদা নাদার আল হিজ্জানু ইলাল ফান্নিকিল মুসাব। ইয়ান্দুরনা তারা দেখে বা তারা তাকায়, মিন খালালি সাতুর অর্থাৎ খালাল মানে হচ্ছে, মিন খালাল মানে হচ্ছে আপনার ফাঁক ফোকর থেকে বা মাঝখান থেকে, আর সাতুর মানে হচ্ছে পর্দা, ইদা মানে যখন, বাদা মানে মানে প্রকাশিত হয় বা দেখা দেয়। তাহলে এটা আমরা মানে করতে পারি বাদা থেকে যে যখন সে বের হয়, তিনি বের হন, তখন পর্দার ফাঁক থেকে তাকায়, নারীরা পর্দার ফাঁক থেকে তাকায় বা পর্দার আড়াল থেকে তারা তাকায়। নাদারা আল হিজ্জানু ইলাল ফান্নিকিল মুসাব, নাদারা মানে দেখে, আল হিজ্জান একটা কি যে বিশুদ্ধ বংশোদ্ভূত উট বা উটনি, তো হিজ্জান তো এইটা কাকে দেখে, যেমনভাবে হিজ্জান দেখে, ইলা মানে দিকে, আর বা প্রতিও বলতে পারেন, আল ফান্নিক, ফান্নিক মানে একটা উটকে বোঝায়, আর উট উটের একটা অপর নাম, আবার অপর আরবি একটা প্রতি প্রতি শব্দ। তো ফান্নিক, এ ফান্নিক মানে হচ্ছে উট, আর মুসাব মানে হচ্ছে শক্তিশালী, প্রশিক্ষিত, সুন্দর, বিশাল, মহিমান্বিত, এরকম মানে দেবে। তাহলে এখানে আমরা বলতে পারি যে শক্তিশালী উটনির উটের দিকে তাকাই। যখন উটনি বা বিশুদ্ধ বংশোদ্ভূত উটনি শক্তিশালী উটের দিকে তাকায়, সেইরূপভাবে মেয়েরাও তার দিকে, সে যখন প্রকাশিত হয় তখন বের হয়, মানে তার দিকে তাকিয়ে থাকে। তো এটা এভাবে এটাও নিতে পারেন মানে। তাছাড়া আপনি মানে নিতে পারেন এই যে যখন তিনি বের হন তখন নারীরা পর্দার আড়ালে আড়াল থেকে চেয়ে চেয়ে দেখে, যেমন করে একটি উটনি শক্তিশালী উটের দিকে চেয়ে থাকে, এই মানেটাও নিতে পারেন। তারপর হচ্ছে খাজিলাল কিয়াস ইদা তাসাত্তা লামিয়াকুন খোলাফান মাওয়াইদুহু কাবারকিল খালফি খোলাফি। খাদিলা মানে হচ্ছে ভিজা, সিক্ত, আল কিয়াস মানে হচ্ছে আপনার বুদ্ধিমান বা বিচক্ষণ ব্যক্তিরা, ইদা তাসাত্তা মানে যখন শীত নামে, যখন ঠান্ডা পড়ে, লামিয়াকুন খোলাফান মাওয়াইদুহু, লামিয়াকুন ছিল না, থাকে না, আর খোলাফান মানে হচ্ছে মিথ্যা বা প্রতি প্রতারণাপূর্ণ, মাওয়াইদুহু তার প্রতিশ্রুতি, তার প্রশিক্ষিত বিষয়সমূহ, কাপ মানে হচ্ছে আপনার এখানে মত হয়, সাদৃশ্য হবে, আর বার্ক মানে হচ্ছে আপনার বিদ্যুৎ চমক ঝলক, আর খোলাবি খোলাবি মানে হচ্ছে মিথ্যা বিদ্যুৎ চমক যা শুধু ঝলকায় কিন্তু বৃষ্টি আনে না, একে বলা হয় খোলাব। তো বুদ্ধিমানেরা যখন শীতে সিক্ত হয়, তাহলে খাদিল আল কিয়াসু ইদা তাসাত্তা, বুদ্ধিমানের ব্যক্তিরা যখন শীতে সিক্ত হয় তখন তার প্রতিশ্রুতি লামিয়াকুন খোলাফান মাওয়াইদুহু, তখন তার প্রতিশ্রুতি মিথ্যা হয় না, যেন সেই বিদ্যুৎ চমকের মতো, কাবারকিন সেই বিদ্যুৎ চমকের মতো, আল খোলাব যা শুধু ঝলকায় কিন্তু বৃষ্টি আনে না। ওকে, এছাড়াও আপনি মানে নিতে পারেন যখন শীতকাল আসে তখন তিনি সিক্ত পেয়ালা, শীতকালে তিনি তার বন্ধুদের সাথে সময় অতিবাহিত করেন এবং তিনি নিজেও মদ পান করেন এবং বন্ধুদের পান করান, যার ফলে অনেকগুলা কাপ ভেজা থাকে আর তার প্রতিশ্রুতি মিথ্যা হয় না, ঠিক সেই মেঘের মতো যেই মেঘ বিজলি দিয়ে আলোকিত করে কিন্তু বৃষ্টিপাত হয় না। এটা নিতে পারেন। তারপরে হচ্ছে ওয়াইদা তুআউরিরাতি দুদাজাতু লাম ইয়াকুন ইনদা শারাবি বিফাহিশিন মুতাকাত্তাব। এখানে ওয়াইদা, ওয়াইদা মানে তো আপনারা জানেন যে যখন, এবং যখন, তুআউরিরাত, তুআউরিরাত মানে ফেটে গেল বা বিদীর্ণ হলে বা চির ধরলে, আর দুজাজাতু মানে হচ্ছে কাচের বোতলকে বোঝায়, আর জুজাজাতু মানে হচ্ছে কাচের কাচের বোতল। আর লামিয়াকুন ইনদা শারাব, লামিয়াকুন মানে ছি থাকে না বা ছিল না, ইনদা শারাব পান করার সময়, ইন্দা মানে সময় বলতে পারেন এখানে, বা কাছে নিকটে ক্ষেত্রে ইত্যাদি মানে হয়, তাহলে পান করার সময় বা পানীয়র ক্ষেত্রে। আর বিফাহিসাতি মুতাকাত্তাব, বিফাহিসাতি মানে অত্যন্ত খারাপ, জঘন্যভাবে, মুতাকাত্তাব, মুতাকাত্তাব মানে হচ্ছে ভাঙ্গা, দ্বিখণ্ডিত হওয়া, ফাটল যুক্ত হওয়া ইত্যাদি।
তাহলে এটার আমরা মানে করবো এভাবে শাব্দিকভাবে যে আর যখন কাচের বোতল ফেটে যায়, ওয়াইদা তুআউরিরাতি জুজাজাতু, যখন কাচের বোতল ফেটে যায়, লামিয়া কোন ইন্দা শারাব, তখন পান করার সময় সেটি অত্যন্ত খারাপভাবে ফাটলযুক্ত থাকে না, বিফাহিশাতিন মুতাকাত্তাব, ফাটলযুক্ত থাকে না বা অথবা টুকরো টুকরো থাকে না। ওকে, এখানে কবিতার গভীর অর্থ বোঝার জন্য প্রসঙ্গ জানা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি রূপক অর্থ বহন করতে পারে। তারপরে হচ্ছে এটার আরেকটি অনুবাদ আমরা করতে পারি যে যা আর মদের বোতল পালাক্রমে আসলে আসলেও বোতল বোতল মদ পান করলেও তিনি নেশাগ্রস্ত অবস্থাতেও খারাপ আচরণ, অশ্লীল ভাষা প্রয়োগ করেন না। এটা একটা অর্থ বা সাহিত্যিক অর্থ যেটা নিতে পারেন। তারপরে আমরা চলে যাব পরের বায়াতে। হচ্ছে ইন্না সুয়ুফ ইন্না সুয়ুফা গদুহা ওয়া রাওয়াহুহা তারাকাত হাওয়াজিনা মিথলা কারনিল আযাব। ইন্না মানে তো নিশ্চয়, সুয়ুফ মানে হচ্ছে তরবারি বা তলোয়ারগুলো, সাইফুনের বহুবচন সয়ুফ, তরবারিগুলো। গদুয়াহা মানে হচ্ছে তাদের সকালবেলার আক্রমণ কে বোঝাচ্ছে এখানে, ও রাওয়াহুহা এবং সন্ধ্যাবেলার ফিরে আসাকে বোঝাচ্ছে এখানে। রাওয়াহুন মানে হচ্ছে সন্ধ্যা বোঝায়, তো সকাল সন্ধ্যাবেলাতে ফিরে আসাকে বোঝাচ্ছে এখানে। তারাকাত হাওয়াজিনু, হাওয়াজিন ছেড়ে দিয়েছে, তারাকাত মানে ছেড়ে দিয়েছে, রেখে দিয়েছে, পরিণত করেছে। হাওয়াজিন একটি গোত্র, আরবের বিখ্যাত একটি গোত্র, হাওয়াজিন গোত্র বলা হয়। মিসলা মানে মতো, আর কার্নি মানে হচ্ছে শিং বলা হয়, রূপকভাবে শক্তি বা মর্যাদা বোঝাতে ব্যবহৃত হয়ে থাকে। আল আদব, আদাব মানে হচ্ছে ভাঙ্গা, কাটা, অপূর্ণ বা নষ্ট অবস্থায়। তাহলে এটার আমরা শাব্দিক অর্থ নিব এভাবে, নিশ্চয় তালোয়ারগুলোর সকালবেলার আক্রমণ ও সন্ধ্যাবেলায় সন্ধ্যাকালের ফিরে আসা হাওয়াজিন গোত্রকে ভাঙ্গা সিংহের মতো দুর্বল ও পরাজিত করে ফেলেছে। এটা নিতে পারেন। তাছাড়া আপনি যদি সাহিত্যিকভাবে নিন না, হাওয়াজিন গোত্রের উপর তরবারি এমনভাবে প্রয়োগ করা হয়েছে এবং তাকে এমনভাবে পরিত্যাগ করেছে যা দেখে মনে হয় যেন এমন একটি ছাগল যার শিং এর মধ্যে একটি শিং ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। এই অর্থটা নিতে পারেন। তারপরে বাড়িতে চলে যাবো যে অতারাকনা ও আম্মুকা মিন গানি মুমসিকান বি ইজাইন মুনখারিকিন কাহুজরি সালাব। তারাকনা মানে তো আমরা জানি, তাই তারাকা ইয়াতরুকু তারকান মানে ছেড়ে দেওয়া, পরিত্যাগ করা, রেখে গেছে, তারা রেখে গেছে। এখানে যেহেতু জামা মুয়ান্নাস গায়েবের সেগাটাই ইয়ে, জামা মুয়ান্নাস হাজিরের সেগা ইউজ হয়েছে।
যে তোমরা ছেড়ে গেছো কাকে? আম্মুকা, তোমার চাচাকে। আম্মুকা মানে তোমার চাচাকে, মিন গানি, গানি গোত্রের একটি গোত্রের, আরবের একটি গোত্রের নাম গানি, তো গানি গোত্র থেকে বা গানি গোত্রের মধ্যে। মুমসিকান, মুমসিকান মানে হচ্ছে ধরে রাখা অবস্থায়, আর বি ইজাইন, ইজাইন মানে হচ্ছে সামনে বা মুখোমুখি। ওকে, এই অর্থটা নিতে পারেন। তারপরে মুনখারিকাতিন, মুনখারিকিন, মুনখারিকিন মানে হচ্ছে ফাটা বা ছিদ্রযুক্ত, ক্ষতিগ্রস্ত, এটাকে বোঝানো হয়েছে। আর কা হুজরিন, কাপ মানে তো আপনি মত সাদৃশ্য, হুজরিন মানে গর্ত বা বাসা, আর তালাব মানে হচ্ছে শিয়াল। তাহলে এটার আমরা শাব্দিক অর্থ করবো এইভাবে যে তারা, তোমরা তোমার চাচাকে গানি গোত্রের একজনকে এমন অবস্থায় রেখে গেছে যে সে একটি ছিদ্রযুক্ত ক্ষতিগ্রস্ত জায়গার সামনে আঁকড়ে আছে, যেন শিয়ালের গর্তের মতো। কা হুজরি সালাব, যেন সেটা শিয়ালের গর্তের মতো। ওকে, এছাড়া আপনি এই মানেটা নিতে পারেন, এই মানেটা বেশ মিলানো আছে যে আর তারা তোমার চাচাকে ত্যাগ করেছে গানি গোত্রের মাঝে এমন অবস্থায় যে তিনি রয়েছেন শিয়ালের গর্তের ন্যায় ছোট্ট একটি পানিশূন্য জলাশয়ের নিকট। ওকে, তারপরে হচ্ছে ওয়াতারাকনা ফাল বানি তামিম তাবিয়ান লিবানি জাবিনা কাইত্তেবাই তাওলাব তাওলাব। তো তারাকনা মানে হচ্ছে তারা ছেড়ে গেছে বা তোমরা ছেড়ে গেছো, আর ফাল মানে হচ্ছে এটা ভগ্নাংশ বা দুর্বল অংশ বা অবশিষ্টাংশ। বানিউ তামিম একটি আরব গোত্রের নাম বানু তামিম বলা হয়। তাবিয়ান লিবানি জাবিয়া, তাবিয়ান অনুগামী অনুসারী ছিল, লিবানি জাবিয়া বানি দুবাই, দুবাইনা, বানি দুবাইনা বলা হচ্ছে, তো এটা একটা গোত্রের নাম বানি দুবাইনা। কা ইত্তেবা, কা ইত্তেবা মানে অনুসরণের মতো বা অনুগামী হওয়ার মতো। আর তাওয়ালিব, তাওয়ালাব মানে হচ্ছে তোয়ালাব, তোয়ালাব একটা সম্ভবত ছোট বা দুর্বল প্রাণী, সম্ভবত সেটা ভেড়ার বাচ্চা বা ছাগল ছানা বোঝায়। তো এটা শাব্দিক অর্থ হচ্ছে যে তারা বানু তামিমের দুর্বল অংশকে বানু দুবাইনার অনুসারী করে রেখে গেছে, যেমন ছোট বাচ্চা তোলাব অনুসরণ করে। এটা একটা অর্থ। এছাড়াও আপনি নেবেন যে আর তারা বানু তামিমের পরাজিত দলকে দাবিনার সন্তানদের জন্য অনুসরণকারী ও আনুগত্যকারী বানিয়ে ত্যাগ করেছে, তারা যেন গাধার বাচ্চার অনুসরণকারীদের মতো। ওকে, তারপরে চলো আলকুল বারিনা বাই বানি সুলাইম ইন্নাহা শানাত ওয়া ইন্না হাজাজাহা লাম ইয়াযহাব। আলকু মানে হচ্ছে তারা ফেলে দিয়েছে বা ত্যাগ করেছে, আলকু বা ত্যাগ করে দাও, এখানে যা যা এটা হচ্ছে আমরের সেগা, মানে বলছে, আদেশ করছে, ফেলে দাও বা ত্যাগ করো, নিক্ষেপ করো, এরকম মানে হবে। আল বারিন একটি সম্ভবত এটি নির্দিষ্ট স্থানের বা বিশেষ কোনো একটা প্রসঙ্গের ইঙ্গিত করছে এখানে, তবে ব্যতীত এ প্রসঙ্গ ব্যতীত এটা, এটা স্পষ্ট হবে না।
তো বানি সুলাইম হচ্ছে একটা আরবের গোত্রের নাম, বানি সুলাইম। তাহলে এখানে বিভিন্ন গোত্রের নাম উল্লেখ করছে। তারপরে হচ্ছে ইন্নাহা নিশ্চয় এটি, শানাত মানে হচ্ছে নষ্ট করেছে, কলঙ্কিত করেছে, অপমান করেছে। ওয়া ইন্না হাজাজাহা লাম ইয়াদহাব এবং নিশ্চয়, ওয়া ইন্না এবং নিশ্চয়, হাজাজাহা এর ক্ষত বা ব্যথা, লাম ইয়াদহাব এখনো যায়নি বা মুছে যায়নি। তাহলে এটা আমরা শাব্দিক অর্থ করব যে বানু সুলাইমকে বর্বরতা থেকে ত্যাগ করো, নিশ্চয় এটি সম্মান কলঙ্কিত করেছে এবং এর ক্ষত এখনো মুছে যায়নি। এটা একটা অর্থ নিতে পারেন। এছাড়াও আপনি সাহিত্যিকভাবে যেটা উল্লেখ করা হচ্ছে সেটা নেবেন যে আর তারা বানু সুলাইমের একজন নারীর নাকের একটি রিং ছুঁড়ে দিয়েছে যা অবশ্যই অপমান সাদৃশ্য, যার ছাপ এখনো মেটেনি। এ অর্থটা নিতে পারেন। তারপরে হচ্ছে ফালাকাদ আলিমতু বিআন্নাহা ইদ উলাকাত সিমাতুল দালিলি বিকুল্লি আনফি মুগজাবি। তো ফালাকাদ আলিমতু, ফালাকাদ আলিমতু অবশ্য নিশ্চয় অবশ্যই, আলিমতু আমি জেনেছি, বি আন্নাহা নিশ্চয় তা এটি, ঈদ উলাকাত, ঈদ মানে যখন, আর উলাকাত মানে ঝুলিয়ে দেওয়া হয়, সংযুক্ত করা হয়। সীমাতু জালিল, সীমাতু মানে চিহ্ন বা চিহ্নিত করা, আর জালিল মানে হচ্ছে লাঞ্ছিত, অপমানিত। বিকুল্লি আনফিন মুগদাব, বিকুল্লি মানে প্রতিটি, আনফ মানে হচ্ছে নাক, রূপক অর্থে বা গর্ব বা অহংকার বোঝাতে ব্যবহৃত হয়। মুগদাব, মুগদাব মানে হচ্ছে ক্রোধান্বিত। তাহলে এটার শাব্দিক অর্থ এভাবে করব। তো আমি নিশ্চয় জেনেছি যে ফাল ফালাকাদ আলিমতু, তো আমি নিশ্চয় জেনেছি যে ঈদ আলাকত সীমাতুদ দালিল, যখন লাঞ্ছিতের চিহ্নটি প্রতিটি ক্রোধান্বিত গর্বিত নাকের সঙ্গে, বিকুল্লা আনফিন মুগদাব, ক্রোধান্বিত নাকের সঙ্গে সংযুক্ত করা হয়। এই অর্থ শাব্দিক অর্থ। এছাড়াও আপনি এই অর্থটা নিতে পারেন যে আর এটা আমি জানতে পেরেছি যে সকল ক্রুদ্ধ নাকে ওই যন্ত্রণাকে ঝুলিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ এটা লাঞ্ছনার লাঞ্ছনাকে চিহ্ন সে রমণীর জন্য, সে গোত্রের জন্য এবং সে গোত্রের সকল সন্তানের জন্য, যেহেতু তার নাকে এটা ঝুলিয়ে দেওয়া হয়েছে। এই অর্থটা আপনি নিতে পারেন। তারপর হচ্ছে ওয়াল খাইলু তাআদু বিল কুমাতি কান্নাহা আসাদুল গায়াতিলি মিন ফাওয়ারিসি তাগলিব। আল খাইলু মানে তো হচ্ছে আমরা জানি যে ঘোড়াগুলো বা ঘোড়া, আর তাআদু মানে দৌড়ে চলে বা দ্রুত ছুটে চলে যায়, আর কান্না মানে হচ্ছে যেন তাই, যেন তারা, আর বিল কুমা, কুমা মানে হচ্ছে বীর যোদ্ধাদের সাথে।
আর আসাদু মানে হচ্ছে সিংহ, আর গায়াতিল মানে হচ্ছে গভীর অরণ্যের বা বন্য পরিবেশের। মেইন ফাওয়ারিশি তাগলিব, ফাওয়ারিশ মানে হচ্ছে আপনার অশ্বারোহী যোদ্ধারা, তাগলিব মানে হচ্ছে তাগলিব গোত্র। তাহলে আমরা এখানে আমরা অর্থ করতে পারি যে আর ঘোড়াগুলো বীর যোদ্ধাদের সাথে দ্রুত ছুটে চলে যেন তারা গভীর অরণ্যের সিংহ তাগলিব গোত্রের অশ্বারোহীদের মধ্যে থেকে। তো এটা হচ্ছে আমরা শাব্দিক অর্থ। এছাড়া আপনি পারিভাষিক বা আপনি অন্য অর্থ নিতে পারেন। তা হচ্ছে এবং ঘোড়াগুলি দ্রুত দৌড়াচ্ছে কুমাদের সাথে, কুমা মানে বীর যোদ্ধাদের সাথে, যেমন এটি সিংহের মতো গায়াতিলের পাহাড়ি খাঁজ থেকে যোদ্ধাদের বিজয়ীভাবে বেরিয়ে আসছে, এই একটা অর্থ। তাছাড়া আপনি আরেকটি অর্থ নিতে পারেন এটা, আর ঘোড়া সাহসী অশ্বারোহীদের সঙ্গে ঝাঁপিয়ে পড়ে, তাদেরকে দেখে মনে হয় ঝোপঝাড় জঙ্গলের সিংহ, আর এরাই হলো তাবলিগ গোত্রের, অর্থাৎ তাগলিব গোত্রের সাহসী অশ্বারোহী। এ হচ্ছে আমার শেষ লাইন, অর্থাৎ পনেরো নম্বর লাইন। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর প্রথমের যেই সাত আট লাইন আছে সেটা যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবেন, আমি পরবর্তীতে ভিডিও আপলোড করে দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ। আর প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।